82 বলে 63 রান দরকার। এই সময় জাকের আলী অনিক যে ভুলটা করেছেন, সেই ভুলটার মাসুল দিতে হয়েছে বাংলাদেশ দলকে। হয়তোবা ম্যাচটা আরো ক্লোজ হতে পারতো, দর্শকদের জন্য আরো বেশি মজাদার হতে পারতো বা ইন্টারেস্টিং হতে পারতো, তেমনটা হয়নি। রোহিত শর্মা যে হাসিটা দিয়েছেন তাতে মনে হয়েছে যে অনেক বড় একটা ভুল, একটা হাস্যকর একটা ভুল জাকের আলী অনিক করেছেন। একেবারে সহজ ক্যাচ, এমন ক্যাচ যে কোনো একজন ক্রিকেটার 10 বারের মধ্যে 9 বারই ধরবেন অথবা 10 বারই ধরবেন, কিন্তু সেই ক্যাচটাও নিতে পারেননি। সেখানে বাংলাদেশ দল কি হেরে গেল? হ্যাঁ, আপনি বলতে পারেন যে সেখানে হেরে গেছে, কারণ বাংলাদেশ দল যে বললাম যে একটু ক্লোজ করতে পারতো, উইকেটটা স্লো হয়ে যাচ্ছিল বা এই জায়গাতে রান করা কঠিন হয়ে যাচ্ছিল, কিছু আনইভেন বাউন্স পাওয়া যাচ্ছিল, বল লো হয়ে যাচ্ছিল। সেই জায়গাতে এই ভুলটাকে কোনোভাবেই আমরা বলতে পারি না যে ছোট একটা ভুল হয়েছে। না, এছাড়াও আরো ভুল ছিল যেটা আমার মনে হয়েছে, সেখানে মনে হয়েছে যে এখানে টস জিতে আগে বোলিং নেওয়াটা দরকার ছিল, কারণ যেহেতু ডিউ ফ্যাক্টর নেই, যেখানে ইন্ডিয়া কত রান করে সেটাকে বেস করে চেস করা, যদিও চেস করলে বাংলাদেশ দল কত চেস করতে পারবে সেটা বোঝাও কিন্তু অনেক বেশি কষ্টকর ছিল। তারপরে বাংলাদেশ দল আগে বোলিংটা নিলে হয়তোবা ভালো হতো। এছাড়া আমার আরো একটা বিষয় মনে হয়েছে যে 11-এ রানাকে রাখার দরকার ছিল। রানা যেহেতু এখন সারা ওয়ার্ল্ডে একটা ভয় সৃষ্টি করতে পেরেছেন, সেই জায়গায় তাকে নিলে আরো একটু ভালো হতে পারতো বলে আমার মনে হয়েছে। এই ছাড়া আমি বলবো যে ব্যাটিং লাইন আপে যে ভুলগুলো আছে সেটা খুব বেশি একটা ভুলের থেকে বেশি ক্রেডিট দেওয়া যায় যে ভারতীয় বোলারদের, তারা খুব ভালো লাইন লেন্থ বজায় রেখে বল কিন্তু করেছে। এই দিক থেকে বলবো যে প্রথম ম্যাচ বাংলাদেশের খারাপ গেল, বাংলাদেশ চাইলে হয়তো ভালো করতে পারতেন, ক্যাপ্টেন্সি ভালো হতে পারতো। এখানে কিছু জায়গায় মনে হয়েছে বাংলাদেশ দল শুরুর দিকে হেরে গেছে, ভারত বলেই বাংলাদেশ দল তাদের এগেনস্টে হেরে গেছে, হয়তোবা সম্মানজনক পরাজয় অথবা ফাইট করা যায় কিনা সেরকম মানসিকতা নিয়ে বাংলাদেশ দল মাঠে নেমেছিল। সেটাও কিন্তু প্রত্যেকটা ক্রিকেটারের অঙ্গভঙ্গি অথবা বলা যায় যে তাদের যে মনোভাব সেটা স্পষ্ট হয়ে গেছে। আপনি কখনোই কোনো এক জায়গায় বলতে পারবেন না যে বাংলাদেশ দল জিতে যাবে, এরকম মনোভাব তৈরি হয়েছে। হ্যাঁ, একটা জায়গায় মনে হয়েছে যখন ক্যাচটা ছেড়েছে ওর আশেপাশের সময় মনে হয়েছে বাংলাদেশ দল এখন মনে হয় জয়ের মতো একটা স্বপ্ন দেখতে পারে, জিততে নয় হয়তোবা সেরকম একটা বডি ল্যাঙ্গুয়েজ চলে এসেছিল পুরো ম্যাচে ওই সময়টাতে। ক্যাচ মিসে পড়তো সেটা আরো হয়ে ওঠেনি। এটা একটা বিষয় ক্যাপ্টেন্সি নিয়ে কথা বললে বলা যায়। তবে স্পিন অ্যাটাকে আরো একজন স্পিনার দরকার ছিল, যেটা নাসুমকে নিলে হয়তো ভালো হতো। যেটা আমার মনে হয় যে ইন্ডিয়া যে উইকেটে তিনজন লেফট আর্ম স্পিনার খেলিয়েছে, সেখানে বাংলাদেশ একজন লেফট আর্ম স্পিনারও খেলায়নি। একেবারে রিডিং যেটা যে একটা কম্বিনেশন নিয়ে খেলা, সেটা নিয়ে বাংলাদেশ দল খেলেছে। একটু উইকেট বোঝা, একটু অন্যভাবে চিন্তা করা, সাকিব আল হাসান নেই, ইন্ডিয়ার এগেনস্টে সাকিব আল হাসান ভালো বল করতেন, লেফট স্পিনার দরকার, সেখানে ইন্ডিয়ার ডানহাতি ব্যাটসম্যান বেশি এবং উইকেটটা স্পিন ফ্রেন্ডলি হয়েছে, সেখানে একজন লেফটি স্পিনার দরকার ছিল, যেখানে ইন্ডিয়া তিনটে লেফটি স্পিনার খেলেছে। এইগুলোই মনে হয় যে ভুল হয়েছে। সবকিছু মিলে বাংলাদেশ একটা টোটাল দাঁড় করানো, কিছু জায়গা মনে হয়েছে ফাইট করতে চাইলেও আমার মনে হয় বেশ কিছু ভুল ছিল, সেই ভুলগুলো কোনোভাবেই ইগনোর করা যায় না। আপনার কি মনে হয়েছে পুরো ম্যাচ থেকে? আর আমি যে পয়েন্টগুলো বললাম এগুলোর সাথে আপনি একমত কিনা অথবা অন্য কোনো মতামত আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।